আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি প্রদান সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আবেদন পূরণ ও ডাটা এন্ট্রি নিশ্চয়নের ও সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমাদান তারিখ নিম্ন বর্ণিত অনুযায়ী বৃদ্ধি করা হলো। আবেদন ফরম পূরণের তারিখ সাত দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে তেরো দশ দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ চোদ্দ দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার এগারোটা উনষাট মিনিট। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ পনেরো দশ দু হাজার পঁচিশ বুধবার সকাল দশটা থেকে ষোলো দশ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। অবশ্য আপনাদেরকে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি প্রদান করতে হবে যদি এখনো যারা না করে থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।